আসসালামু আলাইকুম। অবশেষে ৩৯তম বিশেষ বিসিএস এর সিলেবাস কিন্তু দিয়ে দিয়েছে পিএসসি। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই আপনারা পেয়ে যাবেন সেই সিলেবাসটা বিস্তারিত, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো সেখানে প্রিলিমিনারি এবং মৌখিক পরীক্ষার জন্য যা যা কিছু দরকার সব কিছুই কিন্তু তারা সেখানে দিয়ে দিয়েছে, বিষয়ভিত্তিক সিলেবাসটা দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে এবার 683টা পদে কিন্তু বিসিএসে শিক্ষক নিয়োগ হচ্ছে। তো এর মধ্যে অনেক ধরনের পোস্ট রয়েছে যেখানে বেশ ভালো পদ রয়েছে, কিছু কিছু পোস্টে একদমই পোস্ট ফাঁকা নেই। সো কম্পিটিশনটা সেই লেভেলেরই হবে, যেহেতু এখানে লিখিত পরীক্ষাটা নেই এবং সেই প্রেশারটাও নেই। অনেকে আমাকে কোশ্চেন করছিলেন সিলেবাসটা কীভাবে হবে কীভাবে হবে না। তো আজকের ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের সেই কনফিউশনটা দূর হয়ে যাবে। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এটা সম্পর্কে বিস্তারিত দেখার জন্য। Welcome back to my computer screen. আমরা সিলেবাসটা নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদেরকে নম্বর পদ্ধতি সম্পর্কে একটু ধারণা দিতে চাই যে পরীক্ষাটা আসলে কীভাবে হবে। এই পরীক্ষাটা মূলত হবে হচ্ছে আপনার কয়েকটি ধাপে, একটা হচ্ছে প্রিলিমিনারি এবং আরেকটা হচ্ছে ভাইবা, এটা আপনারা জানেন। সো এটা টোটাল মার্কস হচ্ছে 300, এর মধ্যে প্রিলিমিনারি হচ্ছে 200 এবং ভাইভাতে 100 মার্ক থাকবে। ওকে, 300 মার্কের পরীক্ষা এবার যেহেতু লিখিত থাকছে না, সুতরাং প্রিলিমিনারি এবং ভাইবা দিয়ে পরীক্ষা সাজানো হয়েছে। নেক্সটে প্রিলিমিনারি যে 200 মার্ক থাকবে সেখানে আপনার এটাকে দুই ভাগে ভাগ করেছি আমরা, সেটা হচ্ছে আবশ্যিক বিষয় এবং পদ সংশ্লিষ্ট বিষয়। ওকে, আবশ্যিক বিষয়ে থাকছে 100 মার্ক এবং পদ সংশ্লিষ্ট বিষয়ে 100 মার্ক থাকছে। আবশ্যিক বিষয়ের ভেতরে মূলত এই কয়টা থেকে কোশ্চেন আসবে: বাংলা 20, ইংরেজিতে 20, বাংলাদেশ বিষয়াবলী 20, আন্তর্জাতিক বিষয়াবলী 20, মানসিক দক্ষতা থেকে 10, গাণিতিক যুক্তি থেকে 10 এবং পদ সংশ্লিষ্ট বিষয় থাকবে 100। এইবারই এটা নতুন করে চেঞ্জ করেছে যে আপনি যে বিষয়ে অনার্স মাস্টার্স করেছেন সেই বিষয়ে থেকে 100 মার্ক আসবে। অর্থাৎ আপনি যদি ইংরেজিতে অনার্স করেন তাহলে আপনার ইংরেজি থেকে আপনার সেখান থেকে আসবে কোশ্চেন আসবে মূলত 100টি। ওকে, আর এগুলো থেকে 100টি, এই 100 100 মিলেই 200 মার্কের প্রিলিমিনারি হবে। এবং ভাইবা যেটা হবে সেটা মূলত নর্মাল বাকি আর 10টা ভাইবার মতোই সেটা হবে আর কি। তাহলে এখন আমরা আবশ্যিক বিষয়গুলো থেকে কি কি পড়া যায় সেগুলা সিলেবাস থেকে চলুন আমরা আলোচনা করি। ওকে, এই হচ্ছে আমাদের সিলেবাস। এই সিলেবাসটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্ট সেকশনে থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে দেখেন স্পষ্ট করে উল্লেখ রয়েছে যে ৩৯তম বিসিএস পরীক্ষা 2025-এর সিলেবাস। তো এই যে বিষয়গুলো বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি, এগুলো থেকে মূলত একটা অংশ থাকবে মোট 100 মার্কের। পদ সংশ্লিষ্ট বিষয় দেখুন এখানে দেয়া রয়েছে প্রায় 36টি পদে কিন্তু আবেদন করা যাবে। কোন কোন পদ আছে আপনারা একটু দেখে নেবেন, যেহেতু এটা ভিডিও লম্বা হয়ে যাবে আমরা বেশি বাড়াবো না।
সো দেখুন, প্রথমে বাংলায় থাকবে কিন্তু 20 মার্ক, যেটা আমি বলেছিলাম। তো 20 মার্কের মধ্যে ভাষা থেকে আসবে 15, সাহিত্য থেকে আসবে 5। ওকে, এরপরে ইংরেজি থেকে দেখুন 20 মার্কস, যেখানে ল্যাঙ্গুয়েজ থেকে আসবে 15 মার্কস। এর মধ্যে রয়েছে parts of speech, idiom and phrases, clauses, corrections, sentence and transformation. Okay, এগুলো থেকে 15 মার্ক থাকবে। এছাড়া রয়েছে ওয়ার্ডস, কম্পোজিশন, হ্যাঁ এগুলা। আর পার্ট বি লিটারেচার, এখান থেকে আসবে 5 মার্ক। তাহলে 15 5 20। লিটারেচার থেকে কী আসছে দেখেন, এলিজাবেথান পিরিয়ড থেকে 21st century, অর্থাৎ এলিজাবেথান পিরিয়ড শেক্সপিয়ারিয়ান এজ থেকে শুরু করে আপনাকে একদম মডার্ন এজ পর্যন্ত যা আছে সব কিছু পড়তে হবে। Okay, important drama, poetry, prose of different ages, বিশেষ করে এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ ড্রামাগুলা, পোয়েট্রিগুলা এবং প্রোজগুলো, প্রবন্ধ যত রয়েছে এই সবগুলো আপনাকে পড়ে শেষ করতে হবে। রাইটারের জীবনী সহ প্রত্যেকটা গল্পের মূল থিম কি, ক্যারেক্টার কি, সব কিছু আপনাকে পড়তে হবে, ঠিক আছে? তো এই গেল ইংরেজি। এরপরে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে রয়েছে 20 নাম্বার। ওকে, মানবন্টন কোথায় দেওয়া হয়েছে আপনারা একটু পড়ে নেবেন। এরপরে রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 20, দেখুন এখানে সুন্দর করে মানবন্টন কিন্তু দেওয়া রয়েছে। নেক্সটে হচ্ছে গাণিতিক যুক্তি থেকে 10, যেখানে সবগুলো অংশ থেকে বা সবগুলো ইউনিট থেকে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে কোত্থেকে কত মার্ক আসবে। এরপরে হচ্ছে মানসিক দক্ষতা, মেন্টাল অ্যাবিলিটি, এখান থেকেও 10 মার্ক, ঠিক আছে? এগুলা সব কিছু পড়লে ইনশাল্লাহ 10 মার্ক কমন পাবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আবশ্যিক বিষয়গুলা। এবারে আমরা জানব যে বিষয়ভিত্তিক আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন সে বিষয় থেকে আসবে 100 মার্ক। এই 100 মার্ক আপনারা কিভাবে তুলবেন? দেখুন, প্রথমে আসছে বাংলা ভাষা ও সাহিত্য। যারা বাংলার স্টুডেন্ট এটা আপনাদের জন্য, ওইটার সাথে এটা যোগ হবে। দেখুন পূর্ণমান কিন্তু 100। এই বাংলাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পার্ট 1 যেখানে মার্ক হচ্ছে 50 এবং রয়েছে পার্ট 2 যেখানে মার্ক হচ্ছে 50, অর্থাৎ 50 50 100। এই 50 ভাগের মধ্যে দেখুন বাংলা সাহিত্যের পরিচয় প্রাচীন ও মধ্যযুগ, এখান থেকে রয়েছে 25 নাম্বার। বাংলা সাহিত্যের পরিচয় আধুনিক যুগ থেকে রয়েছে 25 নাম্বার। এবং বাংলা সাহিত্যেও এই পার্ট 2 এ অংশ রয়েছে কাব্য বা কবিতা থেকে 10 নম্বর, গদ্য থেকে 10 নম্বর, নাটক থেকে 10 নম্বর, ব্যাকরণ থেকে 10 নম্বর এবং অনুচ্ছেদ রচনা থেকে 5, সাধুচরিত আঞ্চলিক ভাষারীতি থেকে 5। তাহলে এই গেল 50, ওটা 50, তাহলে 50 50 100 মার্কের আপনারা একটা কম্প্যাক্ট সিলেবাস পেয়ে গেলেন বাংলার জন্য। ওকে, যারা ইংরেজির স্টুডেন্ট তাদের জন্য এই সিলেবাসটা।
এটা কিন্তু প্রিলির ওই 100-র সাথে যোগ হবে। এখান থেকে এটাও রয়েছে 100 মার্ক, যেখানেও দুইটা পার্টে ভাগ করা হয়েছে। পার্ট 1 যেখানে মার্ক রয়েছে 50। এখান থেকে দেখুন Shakespeare to romantic period, Shakespeare and age থেকে রোমান্টিক পিরিয়ড এখান থেকে আসবে, যেখানে গ্রুপ এ মার্কস হচ্ছে 25, যেখানে শেক্সপিয়ার রচিত Hamlet, King Lear, Macbeth, Othello, Tempest এই গল্পগুলো থাকবে, অর্থাৎ নাটকগুলো থাকবে। এর বাইরে আপনি কিছু পড়বেন না। গ্রুপ বি এ মার্কস হচ্ছে 25, যেখানে John Milton, Jonathan Swift, William Wordsworth, Samuel Taylor Coleridge, Percy Bysshe Shelley, John Keats, Jane Austen এরকম বিখ্যাত রাইটারদের লেখা কিন্তু এখানে রয়েছে। সেগুলো আপনাকে টোটালি সব কিছু পড়তে হবে, থিম, ক্যারেক্টার, হ্যাঁ, এই সব কিছু আপনাকে জানতে হবে। এরপর হচ্ছে দেখেন পার্ট 2-তে রয়েছে 50 মার্কস, যেটা ভিক্টোরিয়ান থেকে মডার্ন পিরিয়ড। ওকে, ভিক্টোরিয়ান থেকে মডার্ন পিরিয়ডের মধ্যে এগুলো আসবে। যেমন গ্রুপ এতে এখান থেকে আছে 25 মার্কস, হ্যাঁ, এখান থেকে রয়েছে Alfred Lord Tennyson, Robert Browning, Matthew Arnold, Charles Dickens, Thomas Hardy. We all know that these writers are from Victorian ages. So আপনারা এদের রাইটিংগুলো কিন্তু অবশ্যই কমপ্লিট করবেন। নেক্সট হচ্ছে গ্রুপ বিতে 25 মার্কস, যেখানে William Butler Yeats, T S. Eliot, Lawrence, Conrad, Miller, হ্যাঁ, স্যামুয়েল বেকেট, সবার কিন্তু গল্প রয়েছে। এগুলো আমরা জানি modern age writer and writings, সবগুলোর থিম, সামারি, ক্যারেক্টার, ওকে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের অবশ্যই জানতে হবে। তো যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে, আমি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বলতে গেলে শেষ হবে না, কারণ 36টা বিষয় সম্পর্কে এখানে স্পষ্টভাবে বলা রয়েছে। সুতরাং আমরা এগুলো সবগুলো বলতে পারছি না, এজন্য সরি, আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা দেখে নেবেন। তো এটা ছিল মূলত আমাদের সিলেবাসের বিষয়বস্তু। আপনারা হয়তো বুঝতে পেরেছেন সিলেবাসে কী কী জিনিস থাকবে, কী কী জিনিস থাকবে না। সো এখনই পড়ার টেবিলে বসে যান, মনোযোগ সহকারে পড়াশোনা শুরু করে দিন। ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো কিছু হবে এবং পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত সফলতা আপনার পাশে আসবে। সো ধন্যবাদ, আজকে ভিডিও এই পর্যন্তই। যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।